পনেরো তারিখ, কালকে হচ্ছে ফাদার্স ডে এবং আরেকটা স্পেশাল দিন আছে। আস্তে আস্তে সব কিছু তোমাদের লগে শেয়ার করুম। তো অখন দুপুরবেলা আমি ডিউটির থেকে আইছি, মর্নিং ডিউটি আসলো, ওখানে আমি হেরে আনতাম যাবো। এদিক দিয়া বাবু তারা ফোন করছি যে আজকে উদয়পুর যাবো আমরা, আমরাও যাবো, বাবু মা আর জুটোও যাইব, মানে বোন, তো তারাও যাইবো আমরাও যাবো উদয়পুর। উদয়পুর গিয়ে সেটা ফাদার্স ডেটা আমরা আজকে রাতে সেলিব্রেট করবো। সবটা ভিডিও আপনার লগে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকেন। তারা নিতে পাইছি আজকে বাড়ি যাবা, আর অনেক মানুষ যাইব।
কেডা কেডা
হ্যাঁ,
কেডা কেডা
কালা কিতা
ফাদার ডে।
সব ফাদার ফাদাররা যাইবো আজকে।
আচ্ছা,
দেন কি খুশি।
তুমি তুমি কারে কারে জানাইছো?
চলেন এখন বাড়ির যাই। হ্যাঁ, বাকি ব্লগটা একদম ডাইরেক্ট ফাদার ডে লেগা কিতা কিতা।
কথাটা বুঝে না।
কই যাও?
মাতার বাড়ি
মাতার ভাই? ও, তাহলে আমরা লগে সম্পর্ক নাই।
না, সম্পর্ক নাই।
তুমি কই যাও?
আমি যাই আমার হাজবেন্ডের বাড়ি।
আর তারা কই যায়?
ও আমি ব্যয়ের বাড়ি যাবো, মাতার বাড়ি থেকে ব্যয়ের বাড়ি যাবো।
ও, আমরা যাইতেছি এক লগে সবাই। তো এলাম এখান থেকে ফাডা আজকে ফ্রি ফাদার্স ডে সেলিব্রেশনের লিগা করতেছে।
বৃষ্টি ফোটা জল তোমার
কেউ আমরা আইছে?
হুম,
আরে
আরে বৃষ্টি, আরে বাবা যে বৃষ্টি,
বৃষ্টির আগল হয়েছে না? ওই দেখেন বৃষ্টি ভিজে আইছে তারা।
তোমার
ওই দেখেন কিতা জানি আনছে।
ভিজে আছে।
এটা এটা হচ্ছে ঠোঙ্গা,
হ্যাঁ, সুবানি
ওইটা হচ্ছে ফানের ঠোঙ্গা, বুঝছেন নি?
পানের ঠোঙ্গা।
ও।
ওই দেখেন
ধরো ধরো, এটা সম্বল রাখো।
গড্ডে ঢুকে যাও।
বাবা এটাই জানি পাই না কিচ্ছু কোনো।
করতে গেলা
মুখ দিয়ে মুখ দিয়ে তোমার দুঃখে আমি পেঁয়াজ কাটছি, চোখে যা জল আনার।
কান্দ করে। হ্যাঁ,
সব চিনি আছে
সিম সবসময় থাকবে।
ওই
মেয়েটি বান্ধাইছে থাকনের লেগে তো।
ইতিহাস।
কি থাকবে তা আগে বাগে দিয়ে গেছে দুজন রে, মানে এটি ফইরা বইতো না কিতা।
পছন্দ আমরা বলবো।
আরে আজগা আমরা সবাই একলগ হইছি, মানে ফুল ফ্যামিলি। হ্যাঁ, দেখেন এত সময় টাইট, এর মধ্যে যে সবাই একলগে হয়েছি মানে অনেক ভাগ্যের ব্যাপার। আর কালকা তো জানেন সবাই fifteen June happy Father's Day. তো আমরা প্রত্যেকবারে এটা সেলিব্রেশন করি, তো এবারও করবো, কিন্তু এটা প্রি ফাদার্স ডে সেলিব্রেশন হয়ে যেতেছে এলিগা টাইমের অভাবে। কারণ সবাই চাকরি বাকরি করে তো, তো এই লিগা সবাই এক লগে করার মানে খুব বিশাল ব্যাপার। আজকাল দুপুরবেলা আমি বাবুরে ফোন করে কইছি যে মনে আছে নি গতবারের কথা, আরে হ। তো হঠাৎ করে সাডেন প্ল্যান হইছে, আমরা সবাই দেখেন একলগ হয়ে গেছি। ওই দেখেন
অ্যাডভান্স হয়ে গেছে।
দেখেন সবাই আমরা আছি। তো এইদিকে আমরা তরফ থেকে ছোট্ট একটা কেক, এদিকে দেখেন লালমোহন গোলাপ জামুন যাই কন আমরা।
দুজন তো নেই।
এদিকে আবার যারা উদয়পুর থেকে ভিডিওটা দেখতাছেন তারা চিনবেন যে ওই দেখেন
বারো দিতে হবে।
তোমার ভালো লাগে দাদার, কিন্তু হিদার ভালো লাগবো, এটা ঠিক, এটা আর সুন্দর লাগবে।
দেখেন আপনারা আপনারা কমেন্ট করে জানান আমার বাবুর এই শার্টটা কেমন লাগতেছে।
বাবা কোন
আমার কাছে তো দারুণ লাগতেছে,
হুম,
খুব মানাইছে শার্টটা।
দাও দিয়ে লই না।
দাদারও ভালো।
এটি কিন্তু সুপ্রিয়া সব পছন্দ করে আনছে।
না না আসল মোর আসল মোর
ওই দেখেন আরেকজন ভাবতেছে না,
অস্থির লাগতেছে।
কি আপনি আমি
আপনি আপনি
কাটো কাটো কাটো,
কারণ কারণ
একজনের বুদ্ধি হয়েছে।
কি জানো আমরা
আচ্ছা
হ্যাঁ,
হ্যাপি ফাদার্স ডে, কাটো কাটো।
এমনি কথা দেন দেন দেন, শক্ত করে ধরেন।
তোমার ফাদার কেমন হইব?
আমি বুঝাম না, আমরা দুজন বুঝাম না তো, আমরা তো ফাদার না, তারা ফাদার।
শুনেন, একটু এই টুকরাটা একটু বড় করেন তো।
আপনারা কি টাকা হয়?
ছোট্ট করে কাটছো বলে হুম, এটা রে আর হাতে দিয়ে না খাওয়াইবা।
ও না, করবো হয়ে যাবো গা পরে। হুম, কত বড় ওমা আগ দি করো না।
পাক করছে তো বড় করে। না, আমি দিতে আছি, খাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
হুম, হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর।
এটা খাওয়া।
তোমার হ্যাঁ ইয়ে দাও, সুগত মারে দাও।
দিছে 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 আমার
হুম,
তখন চলতেছে কেক খানা খানি পর্ব।
দুটো তো তারা দুজনে খাওয়াই দিচ্ছ।
উমা কিতা করে কিতা করে উমা
আর দিয়ে ভালো এটা উঠছে না কিচ্ছু।
হুম, দাও, খাও না, খাও না।
না না
আরে কিতা করে,
না না, একটা খাইছি তো।
টেলিফোন করে কইতা। আর না।
ওরে না, ইদি বড় গো টুকরা।
আইসি রে, এটা আমার বলো, আমি একটা খাইয়ে লেছি অলরেডি, প্রশ্নই ওঠে না।
আমি তো গেছি একটা।
আমি সব একটা খামো শেষ।
আর খাও।
হুম।